তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি বিমান আমাদের দিকে এগিয়ে আসছে, কেবলমাত্র রানওয়ে থেকে ল্যান্ড করে আসছে। এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান Boeing triple seven three hundred E R. তো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলের প্রথম ব্লগে। তো আজকে আমার এই প্রথম ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একদম ভেতরের দিকে এবং আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দুর্দান্ত কয়েকটি এয়ারক্রাফট মুভমেন্ট এবং সেটাও একদম সরাসরি এবং কাছ থেকে, যেগুলো একসাথে দেখা খুবই দারুণ অভিজ্ঞতা ছিল আমার। তাহলে চলুন শুরু করি আজকের এই ভ্রমণ। তো এখন আমি গাড়ি করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এয়ারপোর্টের ঠিক আট নম্বর গেটের দিকে এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের ভিতরে পরিবেশটা আসলে কেমন। মূলত এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, তাই এই এরিয়ার মধ্যে কোনো প্রকার ক্রাইম একদমই নিষিদ্ধ। কিছুক্ষণ আগেই এখানে বৃষ্টি হয়েছে, যে কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাগুলো একদম ভেজা। তো বিমানবন্দরে প্রবেশ করেই মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম আট নম্বর গেটে। তো আমি ওই গেটের সকল প্রকার সিকিউরিটি চেক করে চলে আসলাম এয়ারপোর্টের একদম ভিতরের দিকে। তো দর্শক, এটা হচ্ছে এয়ারপোর্টের ভেতরের একটা ভিউ এবং আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বিমানের গায়ে লেখা বিবিএন। এটা একটি প্রাইভেট বা চার্টার বিমানও হতে পারে এবং এই বিমানগুলো মূলত মানুষ তার প্রাইভেট কাজে ব্যবহার করে থাকে। এবং এই বিমানটির ঠিক পেছনের দিকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান, সাদা, লাল এবং সবুজ রঙের সেই পরিচিত বিমানটি। জাতীয় পতাকাবাহী এই বিমানটি সবসময় একটা আলাদা সম্মানবোধ তৈরি করে, কারণ এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিমান। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি বিমান আমাদের দিকে এগিয়ে আসছে, কেবলমাত্র রানওয়ে থেকে ল্যান্ড করে আসছে। কার্গো এয়ার এসিটি এর একটি কার্গো বিমান। এই বিমানটির মডেল হচ্ছে Boeing seven four seven four hundred F এবং এটি একটি ফ্রেইটার কার্গো বহনকারী বিমান। এটি তৈরি হয়েছে মূলত যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির মাধ্যমে। এ ধরনের বিমানগুলো সাধারণত তুরস্ক বা মধ্যপ্রাচ্য থেকে মালামাল বহন করে আমাদের বাংলাদেশে আসে।
এবং প্রিয় দর্শক, আমরা এখন যেই বিমানটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের দেশীয় একটি বিমান। এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান Boeing triple seven three hundred E R. এটি একটি দীর্ঘ পাল্লার যাত্রীবাহী বিমান, যার দুটো ইঞ্জিন এবং আসন ক্যাপাসিটি প্রায় চারশো জন পর্যন্ত। এই বিমানগুলো মূলত যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি তৈরি করে এবং এই বিমানগুলো সাধারণত লং রুটের জন্য ব্যবহার হয়, যেমন জেদ্দা বা লন্ডন এইসব রুটের জন্য। এবং দর্শক, এখনই পার্কিং করতে যাচ্ছে নর্থ ওয়েস্টার্ন কার্গোর একটি বিমান। এটি সম্ভবত একটি মালবাহী বোয়িং সেভেন থ্রি সেভেন বিমান। চীনের দিক থেকে পরিচালিত এই এয়ারলাইন্সটি বিভিন্ন শিল্পপণ্য ও ই কমার্স পার্সেল পরিবহনে বিশেষভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে এটি একটি নিয়মিত কার্গো ফ্লাইট হিসেবে পরিচালিত। এবার রানওয়ের দিকে ট্যাক্সি করে যাচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান, যেটার মডেল হচ্ছে Airbus A three two zero neo. এটি হচ্ছে ভারতের সর্ববৃহৎ বাজেটের একটি এয়ারলাইন্স। এই Airbus A three two zero neo মডেলের বিমানটি বেশ পরিবেশ বান্ধব এবং অনেকটা জ্বালানি সাশ্রয়ী। ভারতের বিভিন্ন শহরে বর্তমানে ইন্ডিগো নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে। এবং দর্শক, এখন আপনারা যে বিমানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়োটো কার্গো এয়ারলাইন্সের একটি বিমান। এর মডেল হচ্ছে Boeing seven three seven eight hundred B C F. এখন আমি এই ভিডিওটা নিচ্ছি একটি এয়ারক্রাফটের পাশে থেকে, যেটা ছিল একটি প্রাইভেট জেট। এবং এখন যে বিমানটি আপনারা দেখছেন যেটা ট্যাক্সি করে যাচ্ছে, এটা হচ্ছে চায়নার ইয়োটো এক্সপ্রেস দ্বারা পরিচালিত একটি বিমান এবং এই বিমানটি সাধারণত ই কমার্স পণ্য পরিবহনে ব্যবহৃত হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিমানটি এখন ট্যাক্সি করে রানওয়ের দিকে যাচ্ছে টেক অফের জন্য। তো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রানওয়ের দিকে ট্যাক্সি করছে ভারতের জাতীয় পতাকাবাহী সংস্থার একটি বিমান এবং এটার নাম হচ্ছে এয়ার ইন্ডিয়া এবং এই বিমানটির মডেল হচ্ছে Airbus A three two zero. তো এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে একটি বিমান কিভাবে আসলে টেক অফ করে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একটু পরেই আপনারা দেখতে পারবেন যে এই এয়ার ইন্ডিয়ার Airbus A three two zero বিমানটি কিভাবে টেক অফ করে। এবং ভিউয়ার্স, আমরা সবশেষে দেখতে পাচ্ছি এয়ার ইন্ডিয়ার বিমানটি এখন টেক অফ করতে যাচ্ছে এবং এটা টেক অফ করার জন্য খুব দ্রুত স্পিডে এটাকে ছুটতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এখনই আকাশ উড়াল দিল। তো দর্শক, এই ছিল আজকে অসাধারণ বিমানবন্দর ভ্রমণ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।